শ্যামনগরে জলবায়ু সহনশীলতা ও নারীর ক্ষমতায়ন বিষয়ক গণসমাবেশ। সাতক্ষীরা প্রতিনিধির প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা, নারীর অবৈতনিক গৃহস্থলী কাজের মূল্যায়ন ও স্বীকৃতি প্রদান এবং বাল্যবিবাহ বন্ধের লক্ষ্যে সাতক্ষীরা শ্যামনগরে এক ব্যতিক্রমী গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মানুষের জন্য ফাউন্ডেশন এবং এম্বাসি অব সুইডেনের সহায়তায় বেসরকারি সংস্থা লিডার্স এই সমাবেশের আয়োজন করে। কমিউনিটি ভিত্তিক জলবায়ু সহনশীলতা ও নারীর ক্ষমতায়ন কর্মসূচি সিআরইএ এবং সম্প্রদায় ভিত্তিক স্থিতিস্থাপকতা, নারীর ক্ষমতায়ন এবং অ্যাকশন ক্রিয়া প্রকল্পের অধীনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ সকালে শ্যামনগর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে অনুষ্ঠিত এই সমাবেশে বীর মুক্তিযোদ্ধা মাস্টার আলহাজ নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ রনি খাতুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর থানা তদন্ত কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ।
তুলি ওদের খাওয়া দাওয়া করাই।
আমরা সকাল থেকে আমাদের সমাজে এই যে
সাকসেস এই জায়গায়।
হয়তো অতিথিদের মাধ্যমে আমরা সরকারকে দাবি জানাচ্ছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সবাইকে লিডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
সবাই একটু উঁচু করে দাঁড়ান, সবাই।
করে ফেলে দিলাম। এটা থেকে আমাদের বেরো।
সহধর্মিণী বলি বা স্ত্রী বলি, যদি।
বৃন্দ এবং।
মিজানুর রহমান, শ্যামনগর ওসি তদন্ত।
আজকে অনুষ্ঠান শুরু করছি স্যার।
করতে হবে। আর আমাদের যে দাবি, সেই দাবিগুলা, মানে নারীদের যে দাবি, সেই দাবিগুলা পূরণ করবে কিন্তু আমাদের।